আমি আবার যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, রমজান তাই আপনি আমার এই আংটিটা বেচা, এই আংটিটা আমি চুরি করে আনি নাই চাচা, এই আংটিটা আমার মা দুঃখিনী আমারে দান করছে, আমার মা দুঃখিনী আমারে হাদিয়া দিছে, এই আংটিটা বেচা আমার কাফনের কাপড় কিনে দিয়েন। আর এই কোরআন শরীফটা আপনি রাজদরবারে নিয়ে যান, হারুনা রশিদের দরবারে। যদি হারুনা রশিদের দরবারে যে বলবেন এই কোরআন শরীফটা কার, যদি ঘরের থেকে কেউ রিসিপশন দিয়ে আসে, এই কোরআন শরীফটা রাজদরবারে পাঠাই দিয়েন। ওই বাড়ির মালিক চোখের পানি চাইরা দিছে, বাবা তুমি 1 বছর 7 মাস আমার বাড়িতে কাম করলা, এই 1 বছর 7 মাসের ভিতরে কোনোদিন তোমার একটা হুকুম করা লাগে নাই আমার। আমার ছেলে মেয়ের পানির গোসলের পানি তুমি উঠাইয়া প্রস্তুত করে রাখতা, এমনকি উট ভেড়া বকরিও তোমার পরে খুশি। তুমি কি দেখছো রাস্তা দিয়ে গেলে আমার উটগুলা তোমার দিকে তাকায় থাকে? বাবা আমার উটেও তোমার চিনে। দেখবা সেই রাখালে বাজান গ্রামে গরু ছাগল রাখে, ওই রাখালটা কিন্তু গরু ছাগলে চিনে। বলে বাবা তুমি তাকায় দেখো আমার উটগুলা তোমার দিকে তাকায় থাকে, তুমি মসজিদে গেলে আমার উটগুলা তোমার রাস্তার দিকে তাকায় থাকে, আমার ভেড়া বকরিগুলা সকালবেলা তুমি পানি খাওয়াইব ওই লোভে তাকায় থাকে। তুমি এই মায়ের বাঁধন সাইরা কেমনে চইলে যাব গো বাবা? আর তুমি এখন কি কইতাছো, এই কোরআন শরীফটা রাজদরবার আমি নিয়ে যাব। আমি তোমার পাও ধরে ধরছি, সত্য কথা কও, তোমার বাবার নাম কি? আব্দুল্লাহ বলে, চাচা মৃত্যুর সময় সব পরিচয়টা আমি দিয়ে যাই। আমি হারুনা রশিদের 3 নাম্বার পোলা, এই আংটিটা আমার মায়ের হাদিয়া দিয়া, এই কোরআনটা আমার মায়ের হাদিয়া দিয়া চাচা, দুজাহানের বাদশাহ তো নবী মুহাম্মদ ছাগল বড়ি ভেকরা চালাইছে, আমার বিশ্ব নবীও তো বড়ি ভেকরা, আমার নবীও চড়াইছে খাদিজার বাড়ি। আমি আপনার বাড়ি ছাগল চড়াইলাম, সব ছাগল ভেড়া বকরি আমার বন্ধু। ছাগল ভেড়া বকরি চড়ানো এটা নবীদের সিফাত। আমি আমার আমার মনের কথা বলে গেলাম। চাচা, একটা ওয়াদা, মৃত্যু ব্যক্তির ওয়াদা পালন করতে হয়। ওয়াদাটা কি বাবা? আমার সময় নাই চাচা, আমি চলিয়ে যাব, আজকে রাত্রি চলিয়ে যাব। আমার কোনো কৈফিয়ত আমার বাবার কাছে দিতে হবে না। আমি নিজের নিদাবি লেখা সিঁড়িতে সিঁড়িতে আমার বাবার কাছে পৌঁছাইয়া দিয়েন, যেন আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না হয়। বাজান রে, মালিক শুনতাছে আর কান্তাছে, আরে জিন্দেগি। বাদশাহ হারুন রশিদের ছেলে আব্দুল্লাহ আংটিটার কোরআন শরীফটা দিয়ে নামাজ পড়তাছে। কোরআন শরীফটা আমার মার কাছে দিয়া বইলেন, মা গো, তোমার আব্দুল্লাহ তোমার জন্য 24 ঘন্টা দোয়া করছে গো। আমার বাবাকে আমি মাফ করে দিছি, আমার বাবাও যেন আমারে মাফ করে দেয়। যা লেখার আমি চিঠির মধ্যে লিখে গেছি, আমার বাবার কাছে চিঠিটা পৌঁছাইয়া দিয়েন। আর একটা আমানত আপনি মৃত্যুর পরেও গোপন রাখবেন দাফন করার আগ পর্যন্ত। কোন কথাটা বাবা? আমি যে হারুন আর রশিদের ছেলে, এটা জানাজার মাঠেও আপনি কইবেন না। আপনি সাধারণ মানুষের মতো আমার জানাজা করে দাফন করে দিবেন। বাজান এখন চোখের পানি ফেলায় কাঁদবা যুবক রে, ক্ষমতার একটু আভাস পাইলে আমরা ক্ষমতা অপব্যবহার করি। আর এত বড় ক্ষমতাশালী রাজা বাদশা, তার ছেলে কেমনে ভিখারির মতো গোলাম হয়ে যায়। যখন দাফন করা হয়ে গেল, ওই মালিক বাবা কবরের কাছে বয়ে বয়ে কান্দে। মানুষ জিজ্ঞেস করে, তোমার তো আপন ছেলে না, কবরের কাছে দাঁড়ায় কেন কান্দ? বলে, তোরা আমারে চিনোস নাই রে, আমি চিনছি।
আমি চিনছি। তার মানে চল আমার সাথে বাদশাহের বাড়িতে যাই। তিনটা জেলা পাড়ি দিয়া বাবা মিশরের রাজধানী মিশর সারিয়া বাবা যখন ইরাকের রাজধানীতে পদার্পণ করলেন, বাদশাহী খানায় যখন তাদেরকে রাজদরবার থেকে ডাকা হইল, বাদশার হাতে চিঠি দিয়ে দিয়ে বললেন, বাদশাহ এই চিঠিটা পড়লেই বুঝতে পারবেন। হারুন আর রশিদ চিঠিটা পড়িয়া চুমা দিলেন, চোখে লাগাইলেন। কদরে নেয়ামত বাদে জাওয়াল। বাজান, যতদিন মানুষ বাইসা থাকে তার কদর বোঝা যায় না। যখন মানুষটা দুনিয়ার থেকে বিদায় লয়ে যায় তখন বোঝা যায় মানুষটা কি ছিল। মরার পরে চিনলে আর কি হবে বাবা, দুনিয়ায় থাকতেই যদি না চিনো। চোখের পানি ফেলাই আমার মাওলারে বুঝায়া কও, মালিক, দুনিয়ায় মানুষ গুনাহ করে প্রতিযোগিতার মাধ্যমে পুলিশ পাহারায়। আল্লাহ আমার দুই কান্দে দুইজন পুলিশ আছে, ওই দুইজন পুলিশকে কেমনে ফাঁকি দিয়া পাপের কামটা করি? যদিও পাপের কাম হইয়া যায় তুমি আমাদের মাফ করে দিও গো আল্লাহ। আল্লাহ রমজান মাসে তুমি আমাদের বন্ধু বানায় দিও। কত মানুষ হসপিটালে আছে, রোজাটা রাখতে পারবে না রে। কত মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত, ডাক্তার তার রোজাটা রাখা নিষেধ করে দিছে। কত মানুষ বড় বড় রোগে আক্রান্ত হয়ে গেছে, রোজা ডাক্তার রাখতে নিষেধ করছে। যুবক ভাই, তুমি এখনো সুস্থ আছো, রোজাটা রাখার অ্যাবিলিটি আছে, নিয়ত করে ফেলো রোজাটা আর কোনোদিন ভাঙবা না, 30টা রোজাই রাখবা। জোরে কও ইনশা ইনশা। নামাও হাত। আমার যুবক দাদা ভাইরা, আমি তোমার পাও দুইটা অনুরোধ করিয়া যাই, বাদশা হারুন আর রশিদের পোলার কথা যাররা পরিমাণ মিথ্যা নয় গো বাবা। শুধু এখন তুমি চোখের পানি ফেলাইয়া কাঁদবা, তোমার দোয়াও কবুল হয়ে যাবে। যখন কোরআন শরীফটা রিটার্ন মার হাতে, জুবাইদার হাতে গেছে, কোরআন শরীফটা মা সুমা দিয়ে বলে, ও বাদশাহ, আমিও তোমার ঘর করুম না, আমার পোলা রাজ দরবার থেকে যদি ওলি হইয়া যাইতে পারে গো, আমি আমার মাওলার কাছ থেকে বাদশাহী ছাড়িয়া দিয়া ওলি হয়ে যাব।
এই যে হারুন রশিদ ভালো হওয়া শুরু হইলেন, এই যে বাদশা হারুন রশিদ হেদায়েত পাওয়া শুরু হইলেন, আলহামদুলিল্লাহ বলেন না? এই সন্তান মরার পরেই শুরু হইলেন কবের থেকে? সে কথাটাও আপনারা জানেন, একদিন বলেছিলাম। হারুন রশিদের বউ আর হারুন রশিদ জুবাইদা বসে আছে, বাহলুল ছিল তার দেহরক্ষী। বাহলুল বলছিলেন জান্নাতের টিকিট কিনবে, জান্নাতের টিকিট কিনবে। হারুন রশিদ বলছিল জান্নাতের টিকিট কি তোর বাপের যে তুই জান্নাতের টিকিট বেচোস, মগার মগা? জুবাইদা কোনো প্রশ্ন না কইরা বলছে তোর টিকিটের দাম কত? কয় 1 টাকা। আলহামদুলিল্লাহ বললেন না? জুবাইদা বিশ্বাস করে টিকিট কিনে নিছে, কারণ তার পোলা সম্পর্ক তো জানা আছে জুবাইদা। অলির মা তো অলি হয় মেয়া। বলে তোর টিকিট কত? কয় 1 টাকা। 1 টাকা দিয়ে কিনে লাইছে। কিনে রাত্রে স্বামী স্ত্রী ঘুমাই রয়েছে গ্যাঞ্জাম করে, রাতের অন্ধকারে হারুন রশিদ স্বপ্নে দেখে যে আমার বউরে জান্নাতের গাড়িতে করে লয়ে যেতেছে, জান্নাতের জাহাজে। ওই পারে দেজলা নদী, ইরাকের ওই দেজলা নদী স্বপ্নে দেখতেছে, ওই পারে হলো বাইতুল জালাল নামে একটা শহর। সমস্ত বিল্ডিং গুলা 6666 তালা, সব বিল্ডিং গুলা স্বর্ণ দিয়ে বানাইছে। পুরা নদীর ঘাটটা স্বর্ণ দিয়ে বান্ধানো। এই জাহাজে করে আমার বউরে লয়ে যেতেছে, ওই জাহাজটাও স্বর্ণ দিয়ে বানানো। যেই নাবিক আমার বউরে জান্নাতে তুলে লয়ে যাইতেছে গাড়ি দিয়া, ওটাও জান্নাত। হারুন রশিদ দেখে আমার বউ যাইতেছে গা জাহাজে আমার থুইয়া। হারুন রশিদের বউ স্বামীরে টাটা দিয়ে জায়গা। হারুন রশিদকে, বউ আমার তুই যাস কারের সাথে টাটা দিয়া? কয় টিকিট কিনছে আমি, তুমি তুলতে পারবে না। ওই যে বাহলুলের কাছ থেকে টিকিট কিনছে। সকালবেলা ঘুমেতে উঠে লাফ দিয়ে উঠছে, বাহলুল রে তোর হাতে আমি দুইটা টিকিট দেখছিলাম, একটা টিকিট আমারে দে। বাহলুল বলে টিকিটটা একটা, তা দুইটা দেবো কইতে, একটা আমার আর একটা তোমার বউ। তো তুমি দেখো নাই যখন তোমার বউ জান্নাতের গাড়িতে উঠে, জাহাজে উঠে, তখন কি আমার সামনে বহা দেখো নাই? কয় না তোরে তো দেখি নাই। হ্যাঁ আমি বসা ছিলাম, তুমি দেখো নাই, তুমি চোখ করতে দেখবা। তুমি জান্নাতের টিকিটই চিনলে না, তুমি জান্নাতের গাড়ি চিনবা করতে। এই যে বাদশা হারুন রশিদ ভালো হওয়া শুরু হইলেন।